হয়েছে ঘটনা? বাড়ির লোক কই?
বাড়ির লোক আছে।
আপনার নামটা বলুন।
কার?
আপনার নাম?
জয়ন্ত কুমার সাহা।
হয়েছে ঘটনা?
একটু। কি খবর ঘটনাটা?
হ্যাঁ। ঘটনা তো, হ্যাঁ, হ্যাঁ হলো আমার বড় ছেলের বয়স হলো সুরজিৎ সাহা, 15+।
মানে কি হয়েছিল ঘটনাটা, আপনি কি দেখলেন বাড়িতে?
ঘটনা তো স্যার, আমি অ্যাকচুয়ালি আমরা 12টার সময় বাইরেছিলাম আমার ভাগ্নির বিয়ার জিনিসপত্র কিনুন লেগে।
লাইটটা দাও না।
জিনিসপত্র কিনা টিনা স্যার আইসি, আউনের পর আমার ছোটো ছেলে আবার ক্রিকেট খেলে, তো আমি ক্রিকেটে হেরে নিয়ে আনার লেগে গেছি আস্তবল মাঠে। তো আবার কালকে গেম আছে হে জিরানিয়াতে, তো আমি তার কোচের কথাবার্তা কয়ে টয়ে আইসি, আইসেরা এরপরে আমি ভাত টাত কিছু খাইছি না। তো আমার ছোটো ছোটো ছেলে কিছু খাইছে না, তো এই ছোটো ছেলে এগরোল খাইছে, এগরোল বানাইছে, মিসেস এগরোল বানাইছে, আমি এগরোল খাইছি, আমার বড় ছেলে এগরোল খাইছে, ছোটো ছেলে এগরোল খাইছে। খাইয়ে টেয়ে সেরা আমরা কি করছি, আমি দুই ছেলে রেলে মাস্টার বাড়ি গেছি গা। মাস্টার বাড়ি আসছিল 6টা, 6টা 3 বা 4-এ বাইরেছি, মানে 6:15 থেকে মাস্টার বাড়ি।
কটার সময় বেরিয়েছে?
ছোটো ছেলে মাস্টার হলো দশমী ঘাট, বড় ছেলে বাড়ি মাস্টার বাড়ি হলো সার্কিট হাউস। তো ছোটো ছেলেরা আমি এখানে ড্রপ করে সেটা দশমী ঘাট ড্রপ কইরা বড় ছেলেরা নিয়ে গেছি গা আমি সার্কিট হাউস। ওইখান থেকে 8টার সময় মানে 7:45টার দিকে কিতান হয়েছে আইএসেরা। তারপরে আমি আবার রামনগর 2 নাম্বার আছি, নন্দী স্যারের বাড়ি আছে ফ্যাকশানে, ওইখানে দাঁড়াইছি। তো আমার ছোটো ছেলে বড় ছেলে কইতেছে পাপা 8:30টার সময় না সাড়ে ছাড়বো, এই শুরু করবো, এখানে দাঁড়াইতে হইব। আমি এখানে দাঁড়া রইছি। তো আমরা দুজনে কথা কইতেছি, বাপে আর ছেলে কথা কইতেছি, কথা কইতে আমার কইতেছে পাপা চলো মাস্টার বাড়ি করতাম না, রাত রাত আমার তো বোর্ডের পরীক্ষা আছে ম্যাট্রিকের, বাড়িতে গিয়ে পড়বো। আমি তো দেখ কোন প্রবলেম যদি না হয় তাহলে চল। আইসি, আইসে না তো আমার এখানে মার সাথে দাঁড়ায় কথা কইতেছি নিচে। তো ছেলে আইসে, আইসে কয়, বাবা চাবিটা দো। তো আমি স্কুটির থেকে চাবিটা খুললে সেটা ঘরের চাবিটা দিছি আর কি। আমি দিছি পরে হ্যাঁ কয় পাপা পাপা দা দৌড় দিয়ে আইসে, আইসে কয় দেখ গিয়া দেখলাম এই অবস্থা স্যার।
কটার সময় আপনার বাড়িতে ঢুকছে?
বাড়িতে ঢুকছি স্যার 8:15, 8:15 বা 8:30 এরকম স্যার।
এই উপরতলার মধ্যে কি আপনি একই থাকেন বা আপনার মিসেস থাকে, অন্য কেউ আছে?
না না, আমরা তো ফ্যামিলি, আমরা চারজন ফ্যামিলি, আমি আমার মিসেস আর দুই ছেলে।
মানে অন্য কেউ থাকে না?
না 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 না,
তো প্রাথমিকভাবে কি মনে হয় হঠাৎ করে এরকম আত্মহত্যার সিদ্ধান্ত?
এটা তো আমি তো নিজে বুঝতে পারি, আমি তো লিভে আইছি স্যার ছুটিতে। আমি সিআরপিএফে চাকরি করি স্যার, সিআরপিএফে মহারাষ্ট্র গড়চিরৌলি মন্ডে রাজারামে আমি আছি।
কি করে আপনি? কি? আচ্ছা,
ছুটি আছি 26 তারিখে স্যার, এক মাসের ছুটি আছে স্যার।
কতদিনের ছুটি?
আমার পরেই তো এই কথাবার্তা বিয়ে পূজা টুজা সব কিছু বললাম না, সব কিছু ঠিক আছে। আজকেও আপনার জিনিসপত্র সব কিছু কিনলাম টিনলাম সব কিছু। হ্যাঁ, তো এই ঘটনা যে করলাম আমি জীবনে ভাবছি না।
কোনো কারণ ছাড়া এরকম ভাবে আত্মহত্যা?
আমি তো এইটাই যে মানে এটা করতে পারতেছি না যে কীভাবে এই ঘটনা তো আমি জীবনে ভাবছি না যে হ্যাঁ করবো, কারণ আমার দুইটা ছেলে, বড় ছেলে বোর্ডের পরীক্ষা, ছোট ছেলে।
আপনার শ্বশুরমশাইয়ের একটা অভিযোগ যে ওনার মেয়েকে হত্যা করা হয়েছে, উনি কিছুক্ষণ আগেও বললেন।
কে?
আপনার শ্বশুরমশাই
না না, এরকম তো কোনো কিছু ঘটনা তো আমার লগে তো হয়েছে না স্যার। আমি তো ছুটি যাইতেছি আইতেছি, আজকে 18 বছর 19 বছর আমার বিয়ে হয়েছে।
উনি চিৎকার করে বলছিলেন যে আমার মেয়েকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে।
না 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 স্যার, এরকম কোনো কিছু ঘটনা হয়েছে না।
এমনিতে পারিবারিক কিরকম ছিল
কার সাথে?
আপনার সঙ্গে, মানে মিসেসের সম্পর্ক কিরকম?
আমরা তো স্যার এক মাসে আই ছুটি, আবার 3-4 মাস পরে আমরা ছুটিতে আই, এরকম কোনো তো খারাপ কোনো সম্পর্ক নাই। বাকি আমরা তো মনে করেন বাচ্চারার সাথে একটু তো খেলাধুলার মধ্য দিয়ে স্যার একটু তো মনে করেন বকাবাদ্য হয়, বাচ্চারা বকাবাদ্য করি, ঠিক আছে, তো এই আর কি। তো আমার অনেক সময় কই তুমি এত বকাবাদ্য করো না, তুমি 2 দিন লেগে ছুটিতে আইছো, তুমি যাও গা, তো বকাবাদ্য বাস এতটুকু। এরকম কোনো এর সাথে আমার কোনো এরকম মারধর বা কোনো বকাবাদ্য কোনো কিছু এরকম কোনো ঘটনা হয়েছে না। আমি জীবনে চিন্তা করতে পারছি না যে সেই ঘটনাটা করে নেবে।
কত বছর আগে বিয়ে করছেন?
স্যার আমি 2006-এ বিয়ে করছি স্যার।
সামাজিক ছিল, মানে বর্তমানে ছেলে মেয়ে?
হ্যাঁ, সামাজিক স্যার। দুই ছেলে, বড় ছেলে স্যার ক্লাস 10-এ, এবার আগামী বছর 26-এ মাধ্যমিক দিব স্যার। ছোট ছেলে ক্লাস 5-এ স্যার, ক্রিকেট খেলে, কালকা ক্রিকেট গেম আছিল স্যার।
আপনার মিসেসের নাম কি?
শুক্লা রয় সাহা।
আপনার নাম?
জয়ন্ত কুমার সাহা।
এই বাড়িটা কি আপনাদের নিজের?
আমার নিজের বাড়ি স্যার, আমার নিজের।
আপনার নামটা বলুন।
স্যার জয়ন্ত কুমার সাহা।
আপনার নাম?
একটু কি খবর পাই আইছে?
হ্যাঁ,
না, কিছু না, আমরা মরার খবর ভাই।
আমি খবর পাইয়াছি, আমারে
একটু কইতে দিন।
না, থাক বাবা, থাক, থাক বাবা থাক।
কইতেছে
আপনার কি হবে?
আমারই মায়া, আমার মায়া,
আমার মায়া, আমার বাপ মা
আচ্ছা, আপনি মানে কি হয়েছে মেয়েটা?
আমরা মায়াটা দিতে হয়েছে, আমি কই থাকতাম না বাবা।
কিচ্ছু করতে পারি না। আমরা হঠাৎ করে খবর
আপনি
হঠাৎ করে কারা জানি ফোন করছে, তাই ফাঁসি দিছে।
পাইছি।
আমরা দৌড়াইলাম রে বাবা, আমরা মায়ের তো আর পাইলাম না।
আমি গেলে টিফিন দেখাইতাম আসছিলাম, বাজারতে আছি।
আয়েসেরা কি দেখছেন, মেয়েরা কি দেখছেন, কি অবস্থা পাইছে?
এই তো এই অবস্থা, এই অবস্থা।
হ্যাঁ
আর
হ্যাঁ,
এটা কি মেয়ের শ্বশুর বাড়ি?
কোথায় দেখছি এটা মেয়ে শ্বশুর বাড়ি।
আচ্ছা, কত বছর আগে মেয়ের বিয়ে দিছিল?
মেয়ের 17 বছর 18 বছর হয়ে যাবো।
হয়তো
ছেলে মেয়ে আছে কি?
ওই তো
দুই ছেলে, ওই তো
দুই ছেলে।
আরেকটা
বড়জন।
আপনারা তো আসার পরে একটা অভিযোগ করতেছেন যে আপনার মেয়েরে হত্যা করা হয়েছে, মানে কি কারণে এরকম সন্দেহ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কই যেতাম না, কই যেতাম না।
জানি না,
বর্তমানে স্বামী, ওনার স্বামী কই আছে?
স্বামী হেনি আছে, কোথায় আছে কোথায় না,
আমি তো জানি
স্বামী বাড়িতে আসলো না।
ছোট ছেলে মাস্টার বাড়ি গেছে।
বাইরে বোধহয় আছে।
কে আছে?
তারা আছে নিচে, মেয়ের মা আছে, বাবা আছে, ভাই আছে।
ডাক দিব ম্যাম।
কি করবে? আরে মা, এ হয়তো না, তাই থাকবো। এরা দুইটা একলা থুইছি না, বৃষ্টি একলা একলা।
ও ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ কই?
কালকে আবার নাইট শিফট, কালকে ঠিক আছে, করে নেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঘটনাটা?
বড় তো, হ্যাঁ হ্যাঁ হলো আমার বড় ছেলের বয়স হলো সুরজিৎ সাহা, 15+।
মানে কি হয়েছিল ঘটনাটা, আপনি কি দেখলেন বাড়িতে?
ঘটনা তো স্যার, আমি অ্যাকচুয়ালি আমরা 12টার সময় বেরিয়েছিলাম আমার ভাগ্নির বিয়ার জিনিসপত্র কেনানোর লেগে।
লাইটটা দাও না।
জিনিসপত্র কিনা টিনা স্যার আইসি, আউনের পর আমার ছোটো ছেলে আবার ক্রিকেট খেলে, তো আমি ক্রিকেটে হেরে নিয়ে আনার লেগে গেছি আস্তবল মাঠে। তো আবার কালকে গেম আছে হ্যাঁ জিরানিয়াতে, তো আমি তার কোচের কথাবার্তা কয়ে টয়ে আইসি, আইসেরা এরপরে আমি ভাত টাত কিছু খাইছি না। তো আমার ছোটো ছোটো ছেলে কিছু খাইছে না, তো এই ছোটো ছেলে এগ রোল খাইছে, এগ রোল বানাইছে, মিসেস এগ রোল বানাইছে, আমি এগ রোল খাইছি, আমার বড় ছেলে এগ রোল খাইছে, ছোটো ছেলে এগ রোল খাইছে।
হুম।
খাইয়ে টেয়ে সেরা আমরা কি করছি, আমি দুই ছেলে রেলে মাস্টার বাড়ি গেছি গা। মাস্টার বাড়ি আসছিল 6টা, 6টা 3 বা 4-এ বাইরেছি, মানে 6:15টার থেকে মাস্টার বাড়ি।
কটার সময় বেরিয়েছে?
ছোটো ছেলে মাস্টার হলো দশমী ঘাট, বড় ছেলে বাড়ি মাস্টার বাড়ি হলো সার্কিট হাউস।
হুম।
তো ছোটো ছেলেরা আমি এখানে ড্রপ করে সেটা দশমী ঘাট ড্রপ কইরা বড় ছেলেরা নিয়ে গেছি গা আমি সার্কিট হাউস। ওইখান থেকে 8টার সময় মানে 7:45টার দিকে কিতান হয়েছে আইএসেরা। তারপরে আমি আবার রামনগর 2 নম্বর আছি, নন্দী স্যারের বাড়ি আছে ফ্যাকশানে, ওইখানে দাঁড়াইছি। তো আমার ছোটো বড় ছেলে কইতেছে, পাপা 8:30টার সময় না সাড়ে ছাড়বো, এই শুরু করবো, এখানে দাঁড়াইতে হইব। আমি এখানে দাঁড়া রইছি। তো আমরা দুজনে কথা কইতেছি, বাপে আর ছেলে কথা কইতেছি, কথা কইতে আমার কইতেছে, পাপা চলো মাস্টার বাড়ি করতাম না, রাত রাত আমার তো বোর্ডের পরীক্ষা আছে ম্যাট্রিকের, বাড়িতে গিয়ে পড়বো। আমি দেখ কোন প্রবলেম যদি না হয় তাহলে চল। আইসি, আইসে না তো আমার এখানে মার সাথে দাঁড়ায় কথা কইতেছি নিচে। তো ছেলে আইসে, আইসে কয়, বাবা চাবিটা দো। তো আমি স্কুটির থেকে চাবিটা খুললে সেটা ঘরের চাবিটা দিছি আর কি। আমি দিছি পরে হ্যাঁ কয়, পাপা পাপা দা দৌড় দিয়ে আইসে, আইসে কয় দেখ গিয়া দেখলাম এই অবস্থা স্যার।
কটার সময় আপনার বাড়িতে ঢুকছে?
বাড়িতে ঢুকছি স্যার 8:15, 8:15 বা 8:30 এরকম।
এই উপরতলার মধ্যে কি আপনি একই থাকেন বা আপনার মিসেস থাকে, অন্য কেউ আছে?
না না, আমরা তো ফ্যামিলি, আমরা চারজন ফ্যামিলি, আমি আমার মিসেস আর দুই ছেলে।
মানে অন্য কেউ থাকে না?
না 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 না,
তো প্রাথমিকভাবে কি মনে হয় হঠাৎ করে এরকম আত্মহত্যার সিদ্ধান্ত?
এটা তো আমি তো নিজে বুঝতে পারি। আমি তো লিভে আইছি স্যার ছুটিতে। আমি সিআরপিএফে চাকরি করি স্যার, সিআরপিএফে মহারাষ্ট্র গড়চিরৌলি মল্লে রাজারামে আমি আসি।
কি করে কি? আচ্ছা,
ছুটি আইছি 26 তারিখে স্যার, এক মাসের ছুটি আইছি স্যার।
কতদিনের ছুটি?
আমার পরেই তো এই কথাবার্তা বিয়ে পূজা টুজা সব কিছু বললাম না, সব কিছু ঠিক আছে। আজকেও আপনার জিনিসপত্র সব কিছু কিনলাম টিনলাম সব কিছু। হ্যাঁ, তো এই ঘটনা যে করলাম আমি জীবনে ভাবছি না।
কোনো কারণ ছাড়া এরকম ভাবে আত্মহত্যা?
আমি তো এটাই যে মানে এটা করতে পারতাছি না যে কীভাবে এই ঘটনা তো আমি জীবনে ভাবছি না যে হ্যাঁ করবো, কারণ আমার দুইটা ছেলে, বড় ছেলে বোর্ডের পরীক্ষা, ছোট ছেলে।
আপনার শ্বশুরমশাইয়ের একটা অভিযোগ যে ওনার মেয়েকে হত্যা করা হয়েছে, উনি কিছুক্ষণ আগেও বললেন।
কে?
আপনার শ্বশুরমশাই
না না, এরকম তো কোনো কিছু ঘটনা তো আমার লগে তো হয়েছে না স্যার। আমি তো ছুটি যাইতেছি আইতেছি, আজকে 18 বছর 19 বছর আমার বিয়ে হয়েছে।
উনি চিৎকার করে বলছিলেন যে আমার মেয়েকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে।
না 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 স্যার, এরকম কোনো কিছু ঘটনা হয়েছে
এমনিতে পারিবারিক কিরকম ছিল
কার সাথে?
আপনার সঙ্গে, মানে মিসেসের সম্পর্ক কিরকম?
আমরা তো স্যার এক মাসে আই ছুটি, আবার 3-4 মাস পরে আমরা ছুটিতে আই, এরকম কোনো তো খারাপ কোনো সম্পর্ক নাই। বাকি আমরা তো মনে করেন বাচ্চাটার সাথে একটু তো খেলাধুলার মধ্য দিয়ে স্যার একটু তো মনে করেন বকাবাদ্য হয়, বাচ্চাটাকে বকাবাদ্য করি, ঠিক আছে, তো এই আর কি। তো আমার অনেক সময় কই তুমি এত বকাবাদ্য করো না, তুমি 2 দিন লেগা ছুটিতে আইছো, তুমি যাও গা, তো বকাবাদ্য বাস এতটুকু। এরকম কোনো হের সাথে আমার কোনো এরকম মারধর বা কোনো বকাবাদ্য কোনো কিছু এরকম কোনো ঘটনা হয়েছে না। আমি জীবনে চিন্তা করতে পারছি না যে সেই ঘটনাটা করে নেবে।
কত বছর আগে বিয়ে করছেন?
স্যার আমি 2006-এ বিয়ে করছি স্যার।
সামাজিক ছিল, মানে বর্তমানে ছেলে মেয়ে?
হ্যাঁ, সামাজিক স্যার। দুই ছেলে, বড় ছেলে স্যার ক্লাস 10-এ, এবার আগামী বছর 26-এ মাধ্যমিক দিব স্যার। ছোট ছেলে ক্লাস 5-এ স্যার, ক্রিকেট খেলে, কালকা ক্রিকেট গেম আছিল স্যার।
আপনার মিসেসের নাম কি?
শুক্লা রয় সাহা, জয়ন্ত কুমার সাহা।
আপনার নাম? এই বাড়িটা কি আপনাদের নিজের?
আমার নিজের বাড়ি স্যার, আমার নিজের।
আপনার নামটা বলুন।
আর জয়ন্ত কুমার সাহা।
আপনার নাম?
একটু কি খবর পাই আইছে?
হ্যাঁ,
না কিছু না, আমরা মরার খবর ভাই।
আমি খবর পাইয়াছি, আমারে
একটু কইতে দিন।
না থাক বাবা, থাক, থাক বাবা থাক।
কইতেছে
আপনার কি হবে?
আমারই মায়া, আমার মায়া,
আমার মায়া, আমার বাবা
আচ্ছা আপনি মানে কি হয়েছে মেয়েটা?
আমরা মায়াটা দিতে হয়েছে, আমি কই থাকতাম না বাবা।
কিচ্ছু করতে পারি না। আমরা হঠাৎ করে খবর
আপনি
হঠাৎ করে কারা জানি ফোন করছে, তাই ফাঁসি দিছে।
পাইছি।
আমরা দৌড়াইলাম রে বাবা, আমরা মায়া তো আর পাইলাম না।
আমি খালি টিফিন দেখাইতাম আসছিলাম, বাজারটা আছি।
এসে কি দেখছেন মেয়েরে, কি দেখছেন, কি অবস্থা পাইছে?
এই তো এই অবস্থা, এই অবস্থা।
হ্যাঁ
আর
হ্যাঁ।
এটা কি মেয়ের শ্বশুর বাড়ি?
কোথায় দেখছি এটা মেয়ে শ্বশুর বাড়ি,
আচ্ছা, কত বছর আগে মেয়ের বিয়ে দিছিল?
মেয়ের বছর বছর।
হয়তো।
ছেলে মেয়ে আছে কি?
ওই তো।
দুই ছেলে, ওই তো বড়জন।
আপনারা তো আসার পরে একটা অভিযোগ করতেছেন যে আপনার মেয়েরে হত্যা করা হয়েছে, মানে কি কারণে এরকম সন্দেহ করতেছে?
হ্যাঁ হ্যাঁ,
কই যেতাম না, কই যেতাম না।
জানি না।
বর্তমানে স্বামী, ওনার স্বামী কই আছে?
স্বামী এখানে আছে,
আমি তো জানি।
স্বামী তো বাড়িতে আসলো না, স্বামী বাড়িতে আসলো না।
কোথায় আছে কোথায় না, বাইরে বোধহয় আছে।
ছোট ছেলে মাস্টার বাড়ি গেছে।
তারা আছে নিচে, মেয়ের মা আছে, বাবা আছে, ভাই আছে।
ডাক দিব ম্যাম।
আরে মা, এ হয়তো না, তাই থাকবো, এরা দুইটার এক হইছি না, মিষ্টি একটা একলা।
ও
হ্যাঁ কই?
কালকে কালকে আবার নাইট শিফট, কালকে নাইট শিফট। ঠিক আছে, করে যাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঘটনাটা
ঘটনা তো হ্যাঁ হ্যাঁ হলো আমার বড় ছেলের বয়স হলো সুরজিৎ সাহা, 15+।
মানে কি হয়েছিল ঘটনাটা, আপনি কি দেখলেন বাড়িতে?
ঘটনা তো স্যার আমি অ্যাকচুয়ালি আমরা 12টার সময় বাইরেছিলাম আমার ভাগ্নির বিয়ার জিনিসপত্র কেনানোর লেগে।
লাইটটা দাও না।
জিনিসপত্র কিনা টিনা স্যার আইসি, আউনের পর আমার ছোটো ছেলে আবার ক্রিকেট খেলে, তো আমি ক্রিকেটে হেরে নিয়ে আনার লেগে গেছি আস্তবল মাঠে। তো আবার কালকে গেম আছে হ্যাঁ জিরানিয়াতে, তো আমি তার কোচের কথাবার্তা কয়ে টয়ে আইসি, আইসেরা এরপরে আমি ভাতটা কিছু খাইছি না, তো আমার ছোটো ছোটো ছেলে কিছু খাইছে না, তো এই ছোটো ছেলে এগ রোল খাইছে, এগ রোল বানাইছে, মিসেস এগ রোল বানাইছে, আমি এগ রোল খাইছি, আমার বড় ছেলে এগ রোল খাইছে, ছোটো ছেলে এগ রোল খাইছে। খাইয়ে টেয়ে সেরা আমরা কি করছি, আমি দুই ছেলে রেলে মাস্টার বাড়ি গেছি গা। মাস্টার বাড়ি আসছিল 6টা, 6:03 বা 4-এ বাইরেছি, মানে 6:15 থেকে মাস্টার বাড়ি।
কটার সময় বেরিয়েছে?
ছোটো ছেলে মাস্টার হলো দশমী ঘাট, বড় ছেলে বাড়ি মাস্টার বাড়ি হলো সার্কিট হাউস। তো ছোটো ছেলেরা আমি এখানে ড্রপ করে সেটা দশমী ঘাট ড্রপ কইরা বড় ছেলেরা নিয়ে গেছি গা আমি সার্কিট হাউস। ওইখান থেকে 8টার সময় মানে 7:45টার দিকে কিতান হয়েছে আইএসেরা। তারপরে আমি আবার রামনগর 2 নাম্বার আছি, নন্দী স্যারের বাড়ি আছে ফ্যাকশানে, ওইখানে দাঁড়াইছি। তো আমার ছোটো ছেলে, বড় ছেলে কইতেছে, পাপা 8:30টার সময় না সাড়ে ছাড়বো, এই শুরু করবো, এখানে দাঁড়াইতে হইব। আমি এখানে দাঁড়া রইছি। তো আমরা দুজনে কথা কইতেছি, বাপে আর ছেলে কথা কইতেছি। কথা কইতে আমার কইতেছে, পাপা চলো মাস্টারি করতাম না, রাত রাত আমার তো বোর্ডের পরীক্ষা আছে ম্যাট্রিকের, বাড়িতে গিয়ে পড়বো। আমি দেখ কোন প্রবলেম যদি না হয় তাহলে চল। আইসি, আইসে না তো আমার এখানে মার সাথে দাঁড়ায় কথা কইতেছি নিচে। তো ছেলে আইসে, আইসে কয়, বাবা চাবিটা দো। তো আমি স্কুটির থেকে চাবিটা খুললে সেটা ঘরের চাবিটা দিছি আর কি। আমি দিছি পরে হ্যাঁ কয়, পাপা পাপা দা দৌড় দিয়ে আইসে, আইসে কয় দেখ গিয়া দেখলাম এই অবস্থা স্যার।
কটার সময় আপনার বাড়িতে ঢুকছিলেন?
বাড়িতে ঢুকছি স্যার 8:15, 8:15 বা 8:30 এরকম।
এই উপরতলার মধ্যে কি আপনি একই থাকেন বা আপনার মিসেস থাকে, অন্য কেউ আছে?
না না, আমরা তো ফ্যামিলি, আমরা চারজন ফ্যামিলি, আমি আমার মিসেস আর দুই ছেলে।
মানে অন্য কেউ থাকে না?
না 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 না,
তো প্রাথমিকভাবে কি মনে হয় হঠাৎ করে এরকম আত্মহত্যার সিদ্ধান্ত?
এটা তো আমি তো নিজে বুঝতে পারি। আমি তো লিভে আছি স্যার ছুটিতে। আমি সিআরপিএফে চাকরি করি স্যার, সিআরপিএফে মহারাষ্ট্র গড়চিরৌলির মধ্যে রাজারামে আমি আছি।
কি করে কি? আচ্ছা,
ছুটি আছি 26 তারিখে স্যার, এক মাসের ছুটি আছি স্যার।
কতদিনের ছুটি?
আমার পরেই তো এই কথাবার্তা বিয়ে পূজা টুজা সব কিছু বললাম না, সব কিছু ঠিক আছে। আজকেও আপনার জিনিসপত্র সব কিছু কিনলাম টিনলাম সব কিছু। হ্যাঁ, তো এই ঘটনা যে করলাম আমি জীবনে ভাবছি না।
কোনো কারণ ছাড়া এরকম ভাবে আত্মহত্যা?
আমি তো এইটাই যে মানে এটা করতে পারতাছি না যে কীভাবে এই ঘটনা তো আমি জীবনে ভাবছি না যে হ্যাঁ করবো, কারণ আমার দুইটা ছেলে, বড় ছেলে বোর্ডের পরীক্ষা, ছোট ছেলে।
আপনার শ্বশুরমশাইয়ের একটা অভিযোগ যে ওনার মেয়েকে হত্যা করা হয়েছে, উনি কিছুক্ষণ আগেও বললেন।
কে?
আপনার শ্বশুরমশাই
না না, এরকম তো কোনো কিছু ঘটনা তো আমার লগে তো হয়েছে না স্যার। আমি তো ছুটি যাইতেছি আইতেছি, আজকে 18 বছর 19 বছর আমার বিয়ে হয়েছে।
উনি চিৎকার করে বলছিলেন যে আমার মেয়েকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে।
না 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 স্যার, এরকম কোনো কিছু ঘটনা হয়েছে
এমনিতে পারিবারিক কিরকম ছিল
কার সাথে?
আপনার সঙ্গে, মানে মিসেসের সম্পর্ক কিরকম?
আমরা তো স্যার এক মাসে আই ছুটি, আবার 3-4 মাস পরে আমরা ছুটিতে আই, এরকম কোনো তো খারাপ কোনো সম্পর্ক নাই। বাকি আমরা তো মনে করেন বাচ্চাটার সাথে একটু তোরা খেলাধুলার মধ্য দিয়ে স্যার একটু তো মনে করেন বকাবাদ্য হয়, বাচ্চাটাকে বকাবাদ্য করি, ঠিক আছে, তো এই আর কি। তো আমার অনেক সময় কই তুমি এত বকাবাদ্য করো না, তুমি 2 দিন লেগে ছুটিতে আইছো, তুমি যাও গা, তো বকাবাদ্য বাস এতটুকু। এরকম কোনো এর সাথে আমার কোনো এরকম মারধর বা কোনো বকাবাদ্য কোনো কিছু এরকম কোনো ঘটনা হয়েছে না। আমি জীবনে চিন্তা করতে পারছি না যে সেই ঘটনাটা করে নেবে।
কত বছর আগে বিয়ে করছেন?
স্যার আমি 2006-এ বিয়ে করছি স্যার।
সামাজিক ছিল, মানে বর্তমানে ছেলে মেয়ে?
হ্যাঁ, সামাজিক স্যার। দুই ছেলে, বড় ছেলে স্যার ক্লাস 10-এ, এবার আগামী বছর 26-এ মাধ্যমিক দিব স্যার। ছোট ছেলে ক্লাস 5-এ স্যার, ক্রিকেট খেলে, কালকা ক্রিকেট গেম আছিল স্যার।
আপনার মিসেসের নাম কি?
শুক্লা রয় সাহা, জয়ন্ত কুমার সাহা।
আপনার নাম? এই বাড়িটা কি আপনাদের নিজের?
আমার নিজের বাড়ি স্যার, আমার নিজের।
আপনার নামটা?
কার?
আপনার নাম?
জয়ন্ত কুমার সাহা।
একটু কি খবর পাই আইছে?
কিছু না, আমরা মরার খবর পাই।
আমি খবর পাই আইছি।
একটু কইতে দিন।
আমারে কইতেছে।
থাক বাবা, থাক।
আপনার কি হয়?
আমারই মায়া।
আমার মায়া,
আমার মায়া।
আচ্ছা, আপনি মানে কি হয়েছে মেয়েটা?
মায়াটা কিতা হইছে আমি কই পারতাম না বাবা।
কিচ্ছু কইতারি না, আমরা হঠাৎ করে খবর পাইছি।
কারা জানি ফোন করছে, তাই ফাঁসি দিছে। আমরা দৌড়ে আইলাম রে বাবা, আমরা মায়া তোরা ফেলাম না।
আমি খালি টিফিন দেখাইতাম আসছিলাম,
সেটা কি দেখছেন মেয়েরে, কি দেখছেন, কি অবস্থা পাইছে?
এই অবস্থা, এই অবস্থা ওই। আর
এটা কি মেয়ের শ্বশুর বাড়ি?
এটা মেয়ের শ্বশুর বাড়ি।
আচ্ছা, কত বছর আগে মেয়ের বিয়ে দিছিল?
মেয়ের 17 বছর, 18 বছর হয়ে গেল।
ছেলে মেয়ে আছে কি?
ওই তো।
দুই ছেলে। ওই তো বড়জন।
আপনারা তো আসার পরে একটা অভিযোগ করতেছেন যে আপনার মেয়েরে হত্যা করা হয়েছে, মানে কি কারণে এরকম সন্দেহ করতেছে?
হ্যাঁ।
কই পারতাম না।
জানি না।
বর্তমানে স্বামী, ওনার স্বামী কই আছে?
স্বামী এখানে আছে।
আমি তো জানি না।
কোথায় আছে বোধহয় কইতারি না।
স্বামী বাড়িতে আছে।
হ্যাঁ, বাইরে বোধহয় আছে।
মাস্টার বাড়ি গেছে।
কে আছে?
তারা আছে নিচে, মেয়ের মা আছে, বাবা আছে, ভাই আছে।
ডাক দিব মেয়ে।